বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট সিরিজের সময়সূচি এবং প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে জানাবো আজকে আপনাদেরকে এই প্রতিবেদনে। সম্প্রতি শেষ হয়েছে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ফুটবল ম্যাচটি, যেখানে দর্শকদের ছিল উচ্ছ্বাসিত ভিড়। সেই ভিড়কে কেন্দ্র করে চাপা পড়েছিল বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার অনুষ্ঠিত হবে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ, যেই সিরিজগুলোর সময়সূচি ইতিমধ্যে ঘোষণা করেছে। অন্যদিকে টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে ষোলো সদস্যর একটি স্কোয়াড ঘোষণা করেছে। এবার চলুন এক নজরে দেখে আসি টেস্ট সিরিজের সময়সূচি এবং প্রথম টেস্টে বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে ভুলবেন না। টেস্ট সিরিজ দু হাজার পঁচিশ প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ সতেরোই জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়। ভেন্যু হবে গলে ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। দ্বিতীয় টেস্ট বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ পঁচিশে জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়। ভেন্যু হবে কলম্বো ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। এবার চলুন দেখে আসি প্রথম টেস্টে বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে। Number one Sadman Islam, opening batsman. Number two Enamul Haque Bijoy, opening batsman. Number three Najmul Hossain Shanto, one down batsman and captain. Number four Mominul Haque, mid order batsman. Number five Mushfiqur Rahim, wicket keeper batsman. Number six Mehedi Hasan Miraz, batting allrounder. Number seven Jaker Ali Anik, wicket keeper batsman. Number eight Taijul Islam, spin bowler. Number nine Ebadot Hossain, fast bowler. Number ten Hasan Mahmud, fast bowler and number eleven Nahid Rana, fast bowler. আপনার মতে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশের এই একাদশটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।